এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার। আমার জীবন আমার মরণ সবই তোমার। এই দুনিয়ায় আছি তোমার দয়াতে, তোমায় ছাড়া শান্তি পাই না কিছুতে। তুমি ছাড়া নেই হৃদয়ে কেউ তো আর। আমার জীবন আমার মরণ সবই তোমার। আমার জীবন আমার মরণ সবই তোমার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وصحبه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عمله إلا من ثلاثة، إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. মুহতারাম হাজরিন, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং যে হাদিস শরীফ পাঠ করেছি, এই আয়াত ও হাদিসের মধ্যে আমাদেরকে আখিরাতের সামানা তৈরি করার জন্য, আমাদেরকে মৃত্যুর সামানা তৈরি করার জন্য উদ্বুদ্ধ করা হয়েছে। মুহতারাম হাজরিন, দুনিয়ার মধ্যে এমন কোনো বিষয় নেই, দুনিয়ার মধ্যে এমন কোনো সেক্টর নেই যে বিষয়ে মানুষের মধ্যে কোনো ইখতিলাফ নেই, কোনো মতবিরোধ নেই, কোনো মত পার্থক্য নেই। বরং দুনিয়ার প্রতিটি সেক্টরের কিছু না কিছু মত পার্থক্য, কিছু না কিছু মতবিরোধ অবশ্যই রয়েছে। কিন্তু এমন একটা বিষয় রয়েছে যে বিষয়ের ব্যাপারে সকল মানুষ ঐক্যমত্য পোষণ করেছেন, সেই বিষয়টার নাম হলো মানুষের মৃত্যু। চাই সে মুসলমান হোক, চাই সে অমুসলমান হোক, চাই সে ইহুদি হোক, চাই সে খ্রিস্টান হোক, চাই সে বৌদ্ধ হোক, যে ধর্মের আর যে বর্ণের হোক না কেন, সকলেই বিশ্বাস করে যে আমার জীবনে একবার মৃত্যু আসবেই। লা রাইবা ফীহ, এই মৃত্যু আসার ব্যাপারে কোনো সন্দেহ নেই। সন্দেহ আছে? ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষে বিশ্বাস করে যে আমার জীবনে একবার মৃত্যু আসবেই। লা রাইবা ফীহ, এই মৃত্যু আসার ব্যাপারে কোনো সন্দেহ শোভা নেই। এই মৃত্যুর হাত থেকে বাঁচবার যেমন কোনো উপায় নেই, ঠিক তদ্রূপ এই মৃত্যুর হাত থেকে পলায়ন করারও কোনো সুযোগ নেই। এখন কথা হলো, মানুষ, দুনিয়ার মানুষ প্রত্যেকটা বিষয়ে মত পার্থক্য করে, মতবিরোধ করে, কিন্তু মৃত্যুর ব্যাপারে সকল মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ ঐক্যমত্য পোষণ করেছেন যে আমাদের মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর ব্যাপারে কোনো ইখতিলাফ নেই, মৃত্যুর ব্যাপারে কোনো সন্দেহ শোভা নেই। সকল ধর্মের মানুষ বিশ্বাস করে আমাদের মৃত্যুবরণ করতে হবে। এখন আমাদের প্রশ্ন আসতে পারে, হুজুর সকল মানুষ এই বিষয়ে কেন এত ঐক্যমত্য পোষণ করেছেন? এর কারণ হলো মানুষ ইহার বাস্তব সম্মুখীন, প্রতিনিয়ত মানুষ ইহার বাস্তব সম্মুখীন হচ্ছে। আজকে আমি সকালবেলায় যে ভাইয়ের সাথে চলাফেরা করেছি, রাতের বেলা শোনা যায় অমুক ভাই ইন্তেকাল করেছেন, অমুক ভাইয়ের জানাজা আগামীকাল 10টা অনুষ্ঠিত হবে। সুতরাং মানুষের মৃত্যুবরণ যে করতে হবে সেটা বিশ্বাস না করে কোনো উপায় নেই। কিন্তু মহতারাম হাজিরিন, আমরা মুসলমান, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আমরা মুসলমান, আমরা এক সত্তার প্রতি বিশ্বাস স্থাপন করি। আমাদের রব হলেন একজন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমরা মুসলমান, আমাদের বিশ্বাস, অমুসলমান ভাইগণ যদি বিশ্বাস করতে পারে আমাদের মৃত্যুবরণ করতে হবে, কিন্তু আমরা এক খোদার বিশ্বাসী, আমাদের বিশ্বাস আরো বেশি দৃঢ়, আমাদের বিশ্বাস আরো বেশি মজবুত। আমরা বাস্তব অবস্থা দেখে যেমনিভাবে আল্লাহর রসুল, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করি, ঠিক তদ্রূপ আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, কোরআন ও হাদিসের ভাষ্য আমাদের সেই বিশ্বাসের ভিতকে আরো বেশি দৃঢ় করে দিয়েছে।
যেমন আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের 185 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ তাআলা বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ, আর তোমাদেরকে কিয়ামত দিবসে তোমাদের পারিশ্রমিক পরিপূর্ণ করে দেওয়া হবে। ফামান যুহজিহা আনিন নার, পারিশ্রমিক দেওয়া অবস্থায়, ফলাফল দেওয়া অবস্থায় হাসরের ময়দানে যাকে জাহান্নাম থেকে পরিত্রাণ দেওয়া হবে, যাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে। ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করার পারমিশন দিয়ে দেওয়া হবে। আল্লাহ তাআলা বলতেছেন ফাকাদ ফাজ, ওই ব্যক্তি সেদিন সফল কাম হবে। আল্লাহ তাআলা পরবর্তীতে বলতেছেন, ওরে বনি আদমের দল, আমি তোদেরকে খুব মায়া করে বানাইলাম, খুব যত্ন করে বানাইলাম। আমি তোদেরকে একটা মাকসাদ নিয়ে দুনিয়াতে প্রেরণ করেছিলাম। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আমি জিন জাতি এবং মানুষ জাতিকে একমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা বলতেছেন, বনি আদমের দল, আমি তোমাদেরকে আমার ইবাদত করার জন্য দুনিয়াতে প্রেরণ করেছিলাম। আমি তোমাদেরকে দুনিয়াতে আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি, কিন্তু তোমরা আমাকে বলে গিয়ে তোমরা হালাল হারামের সংমিশ্রণ করতেছো, মারামারি করতেছো, খুনাখুনি করতেছো। ওরে বনি আদমের দল, তোমরা শুনে রাখো, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
মুহতারাম হাজরিন, উক্ত আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কুল্লু নাফসিন শব্দ ব্যবহার করেছেন। প্রত্যেক প্রাণী, এর অর্থ হলো যার প্রাণ আছে তারও মৃত্যু আছে, চাই সে মানুষ হোক, চাই সে জিন হোক, চাই সে নেককার হোক, চাই সে বদকার হোক, চাই সে গাউস হোক, চাই সে কুতুব হোক, চাই সে আবদাল হোক, চাই তিনি নবী হন, চাই তিনি রসুল হন, সকলকেই মৃত্যুবরণ করতে হবে, কেউই মৃত্যুর হাত থেকে রেহাই পাবে না। এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। এই দুনিয়ায় আছি তোমার দয়াতে, তোমায় ছাড়া শান্তি পাই না কিছুতে, তুমি ছাড়া নেই হৃদয়ে কেউ তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। সত্যনের প্রতীক বানাও আমাকে, ভুলে যেন যায় না প্রভু তোমাকে, সুরে সুরে গাই যে সদা তোমার গুণগান, আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। জিন্দেগিটা গড়তে চাই রঙ্গে তোমার, ফিরায় না ডাকি আমি গুনাহগার, ইমান সাথে মৃত্যু যেন হয় আমার। আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। তো মোহতারাম হাজরিন, বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন এখানে কুল্লু নাফসিন শব্দ ব্যবহার করেছেন। এর অর্থ হলো চাই সে মানুষ হোক, চাই সে জিন হোক, নেককার হোক, বদকার হোক, গাউস হোক, কুতুব হোক, আবদাল হোক, রসুল হোক, নবী হোক, সকলকেই মৃত্যুবরণ করতে হবে। সকলে মৃত্যুবরণ করেছেন, কেউ মৃত্যুর হাত থেকে রেহাই পায়নি। এমনকি সমস্ত ফেরেশতার মৃত্যু হবে, হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যু হবে, হযরতে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যু হবে, হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যু হবে, এমনকি মালাকুল মউত হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামেরও মৃত্যু হবে। আরো বড় আশ্চর্যের কথা হলো, আমরা যে জিনিসটাকে মৃত্যু বলি সে মৃত্যু নামক বস্তুরও মৃত্যু ঘটবে, একমাত্র অবশিষ্ট থাকবেন আল্লাহ রাব্বুল আলামিন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন সূরা আর রহমানের 26 এবং 27 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।